আপনারা দেখছেন জেলা সংবাদ টিভি, খবর সব সময়।
আমি দেখিনি তো, আমি আছেন আমাদের তাপস ঘোষ, রিচমুক্তি ব্লক টুয়ের সাধারণ সম্পাদক, উত্তর 24 পরগনা জেলা কংগ্রেসের সম্পাদক মৃণাল কান্তি ঘোষ। এছাড়াও রয়েছে আইএনটিইউসি নৈহাটি বিধানসভার এবং জাতির জনক মহাত্মা গান্ধীর 75তম তিরোধান দিবস উপলক্ষে আমাদের আজকের এই পথসভা। এই পথসভায় এখন বক্তব্য রাখবেন নৈহাটি বিধানসভার আইএনটিইউসি সভাপতি জীবেশ কুণ্ডু।
আমরা আজকে কংগ্রেসের পক্ষ থেকে, মূলত শহর কংগ্রেসের উদ্যোগে নৈহাটি টাউন রাহুল গান্ধীর ন্যায়যাত্রা, তার উপর যেভাবে হামলা, যেভাবে তার ন্যায়যাত্রাকে রোখার চেষ্টা হচ্ছে এবং আজকে জাতির জনক মহাত্মা গান্ধীর যে তিরোধান দিবস, সেই উপলক্ষে আমরা নৈহাটি টাউন কংগ্রেসের পক্ষ থেকে আমাদের পথসভা চলছে এবং এই পথসভায় বর্তমান রাজনৈতিক যে পরিস্থিতি সারা ভারতবর্ষের বা বাংলার, সেটা আমরা মানুষের কাছে আজকে আমরা মেসেজ মারফত আমরা জানাবো। এটাই আমাদের মূল উদ্দেশ্য।
ধর্মীয় মেরুকরণের রাজনীতি সম্ভব নয়। তাই তারা সেদিন কংগ্রেস মুক্ত ভারত গড়ার স্বপ্ন দেখলেন। পরবর্তীকালে কংগ্রেস মুক্ত ভারত কিন্তু হল না।